Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে প্রায় 8:10। আজকে পুরো চাপটাই আমার উপরে, কারণ মায়ের শরীর খারাপ কাল রাত থেকে। তো আমি তো যেগুলো করি করি, তার সাথে মা যেগুলো করে, মানে উপর ঝাড় দেওয়া, বিছানা তোলা, পরিষ্কার করা, সেগুলো আমি করেছি। হয়ে গেছে আমার কাজ। 7টার সময় উঠেছি আর এখন বানাচ্ছি টিফিন। মা একটু পরে খাবে। অলরেডি এখন একটা ওষুধ স্যালাইন জল দিয়ে এসেছি, আর এসে এখন আমি টিফিন বানাচ্ছি। চিড়ে একটু পরে, আধ ঘন্টা পরে খাবে বললো, তো তারপরে দেবো। এখন আমি
মা তো পরে খাবে, তাই মাকে শুইয়ে রেখে এসে আমি এখানে টিফিনের জোগাড় করছিলাম। তারপর টিফিন করার পরে আবার চা করলাম, কারণ ও বাড়ি যেহেতু কাজ হচ্ছে তো চা দিতে হবে, তার জন্য আমি আবার তাড়াতাড়ি করে চাটা করে ফ্লাক্সে রেখে দিয়েছিলাম। বিস্কিট আর কাপ দিয়ে সৌরভ এসে পরে নিয়ে যাবে। আর তারপর আমি আবার বাবার জন্য টিফিনটাও গুছিয়ে দিলাম। তো সেদিন আর বাবার যে বক্সটা সেটা পাইনি, ওই জন্য সাদা কৌটোতেই দিয়ে দিয়েছি। কিন্তু বাবার একটা স্টিলের বক্স আছে, সেইটা সেদিন ছিল না বাড়িতে। টিফিন চা সব কিছু রেডি করার পরে সৌরভের হাতে দিয়ে তারপরে গিয়েছিলাম মাকে খেতে দিতে। মা শুয়েছিল আর সৌরভ এখানে ব্রাশ করছিল ঘুম থেকে উঠে। আর মায়ের জন্য আমি এখানে চিড়ে ভিজিয়ে নিয়ে গেছি, চিড়ে ভেজা খাবে বলে। আর তারপরে স্নান করে আমি পুজো দিয়ে তারপরে চলে এসেছি বিছানা তুলতে। আমি আগেই বিছানা তুলে নিই, কিন্তু সেদিন আর কাজের চাপে তোলা হয়নি, তাই একেবারে স্নান করে ঠাকুর পুজো দিয়েই নেমে এসেছিলাম। কারণ ঠাকুর পুজো দিতে লেট হয়ে গেলে অসুবিধা হয়ে যায়, কারণ ওটা যেন একটা ভারী কাজ মনে হয়। তো ওই জন্য আগে ঠাকুর পুজোটাই দিয়ে নিয়েছি। তারপর ঘরে এসে একটু স্কিন কেয়ার করছিলাম, যেটা আমি খুব একটা করি না, তাও রিসেন্ট এখন কিছু প্রবলেম হচ্ছে, তার জন্য স্কিন কেয়ারটা করছি। আর এই আমার একটাই হেয়ারস্টাইল, চুল ছাড়াই না ছাড়াই ঝুঁটি বেঁধে নেবো, মানে চুল ছাড়াইও নি, আর সেদিন তো কোনো কথাই হয় না। আর আমি এমনিও রোজ চুল ছাড়াই না, কারণ আমি পারি না এত লম্বা লম্বা চুল। তো
এখানে ভাজা হচ্ছে লাইলন টিকা, আর এখানে ভাঙড় মাছ, লাইলন টিকা দু রকমই আছে। পেঁপে দিয়ে ঝোল হবে লাইলন টিকাগুলো, আর ভাঙড় মাছগুলো ফুলকপি দিয়ে ঝোল। এখানে চিংড়ি মাছ আছে, সৌরভ এনে রেখেছে। দুপুরবেলা রান্না করার পরে আর ভিডিও করার সময় পাইনি, কারণ একা হাতে সবটা সামলেছি। তারপর মা একটু আমার ঘরে এসে বসেছিল দুপুরের দিকে, আর তারপর স্নান টান করে মাকে আবার খেতে দেওয়া, সব এক হাতে পুরোটাই আজকে নিজের হাতে একটু সামলানো করা, তো তার জন্য আর ভিডিও করা হয়নি, আর ভুলেও গিয়েছিলাম। আর এখন করছি বিকেলে চা, কারণ আমাদের বাড়ি এসছে ঝুঁকি মাসি, মেশো, বড় মাসি আর মেজো মাসি, তো ওদের জন্য চা করছি। ঝুঁকি মাসি মেশো চা খাবে না, শুধু বড় মাসি আর মেশোর জন্য, এই সরি বড় মাসি আর মেজো মাসির জন্য।
তো এই যে ঝুঁকি মাসি, মেশো আর মেজো মাসি, বড় মাসি। তো যাই হোক, মাসি মেশো তো কিছু খেলো না, কত বললাম লিকার চা খাও, তাও খেলো না, শুধু ওই এক গ্লাস করে জল। তারপর মেজো মাসি আর বড় মাসি খেলো, আর তারপরে আবার টুকটুকি দিয়ে এসেছিলো, তো ওর জন্য আবার এক কাপ চা করে দিলাম। ওর আবার ছোটো গ্লাসে হয় না, তো একটা বড় গ্লাসে মানে বেশি করে চা করে দিয়েছি ওকে। আর এরা এখানে সিরিয়াল দেখছিলো আর গল্প করছিলো। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম।